চলে এলাম আমার বরের বন্ধুর Reception partyতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। তো চলো এখন আমি ঢুকছি ভিতরে, আর এত সুন্দর এত সুন্দর ডেকোরেশন করেছে যে তোমাদের কি বলবো। তো চলো তাহলে তোমাদের ডেকোরেশনটা পুরো প্রথম থেকে দেখাই। তো এই যে আমার বরের বন্ধু আর বন্ধুর বউর ফটো তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো এদেরই Reception partyতে আমরা এসেছি। অলরেডি আমার বর আগেই চলে এসেছে, যেহেতু বেস্ট ফ্রেন্ড তো সেই জন্য। আর আমরা এলাম একটু লেটে, যেহেতু সাজগোজ করতে হয় মেয়েদের তো অনেকটাই টাইম লেগে যায়। তো দেখো কত সুন্দর সাজিয়েছে আর এত সুন্দর লাইটিং করেছে যে কি বলবো, মানে আজকে তো খুবই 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 সুন্দর লাগছে এই ডেকোরেশনটা। আগের দিন গেছিলাম মেয়ের বাড়িতে, সেখানকার সাজানো খুব সুন্দর হয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম।
নিয়ে আয়, নিয়ে আয়, ভিতরে নিয়ে আয়, ভিতরে যাচ্ছি।
তো ঢুকতে তোমাদের দেখালাম যে ওখানে বাবু আমার বোন দাঁড়িয়ে আছে, ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। আর আমি বললাম তোরা এখানে থাক আর আমি ভিতর থেকে ঘুরে আসি। তো এসে দেখি এখানে ফুচকায় এত বড় লাইন যে আজকে আর আমরা ফুচকা খাওয়ার চান্স পাবো না। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পরেও যখন চান্স পেলাম না, তখন কি আর করব, হতাশ হয়ে ভিতরে ঢুকে গেলাম বউকে দেখার জন্য, যেহেতু আমরা এখনও বউকে দেখিনি, আগেই ফুচকা খাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এই যে দেখো এই মিষ্টি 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 বউটা, যেটা হচ্ছে আমার বরের বেস্ট ফ্রেন্ডের বউ। তো ও আমার আর কি গ্রামেরই বউ, ওকে অবশ্য আমি আগে কখনো দেখিনি, এই বিয়েতে এসেই ওকে আমি দেখলাম। আর এই দেখো এখানে আমার বাবু বসে বসে কত সুন্দর খেলা করছে। আর এখানে যখন আমার বাবু বসেছিল তো ক্যামেরাম্যান দাদা আমার বাবুর একটু ফটো তুলছিল, সেই জন্য আমার বাবু বেশ চুপচাপ বসেছিল। যেহেতু আমি ফটো তুললে কখনো ও আমার ক্যামেরার দিকে তাকায় না, মানে একদম বাবার মতো। তো দেখো কখন থেকে বাবুকে বলছি বাবু একটু তাকা তাকা একটা ছবি তুলি, তো আমার বাবু তো একদমই না আমি ছবি তুলবো না। তো যাই হোক ছবি তোলা কমপ্লিট করে রাতও অনেক হয়েছে, সেই জন্য চলে এলাম খেতে। আর বাবু তো অলরেডি মায়ের সাথে বাড়ি চলে গেছে, আর ও যদি কান্না করে সেই জন্য আমার বর বলল তুমি খেয়ে নাও, তারপর তোমাদেরকে বাড়িতে রেখে আসবো। তো আমরা এখানে খেতে বসে পড়েছি। আর এইখানে দুইজনকে দেখো এত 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 ব্যস্ত যে খেতে বসে বসে ছবি তোলা বন্ধ হয় না। তো যাই হোক ওরা ছবি তুলছিল আর আমি ওদের একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু ওরা দেখেনি, আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। তো চলে এলাম বাড়ি, আর বাড়ি এসে এটা দুজন দেখো কি করছে, মানে একদম বাচ্চা, দুই বাচ্চা, এত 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 মিল এদের। আর আমার বাবুকে দেখো হেডফোনটা নেওয়ার জন্য কি করছে, কিন্তু ও তো দেবে না। তো চলো বন্ধুরা টাটা।